আর মোবাইল ঠিক করে, ফোল্ডার সোল্ডার কি আছে, এভরিথিং ইলেকট্রনিক বস্তু কি আছে, এনে সব পাবেন। Number, mobile number, হইলে নাম, সব অ্যাড্রেস দেয়। তো গাইস, তো মানে একটা কথা, মানে বহুদিন বাদে আসলাম ভিডিও লইয়া, তো কিরম ভিডিওটা লইছি, মানে আমার একটা কম্পিউটার ফালা আছে না, যে বাইক একটু একটু বস্তুটা মাপুন লাগে, তো মাপার বাদে কি হয়েছে, বস্তুটা খারাপ হয়ে গেছে। কিবা কারণে খারাপ হয়েছে, তো আমি আজকে মেকার দোকানে লইছি, তো কিবা ঠিক করে কি হয়েছে, কি কথা না হয়েছে, তো সারা দেয় ভিডিওটা দেখতে তখন পুরো ভিডিওটা দেখুন, তো দেখলে তো বুঝবেন যে কোন জায়গাটার মধ্যে ঠিক করে কি কথা, তো মেকার কেটা সব চিনবেন। তো এই যে দেখুন ফালাটা আমি লইছি, তো ফালাটা বর্তমান হোয়াটসঅ্যাপ কিছু হইতেছে না, বর্তমান খারাপ। তো এই দেখুন, তো আমি অন ফালাটা ঠিক করবাম, তো ঠিক আমি ঠিক করতাম, তো এই যে ভাই ঠিক করবো, ঠিক করে দেখা দিব তো কি নষ্ট হয়েছে না হয়েছে। তো ফালাটা দেখুন হোয়াটসঅ্যাপ কিছু হইতেছে না, এই দেখুন উঠতে খার হইলেও এই দেখুন 0 0 যাইতেছে বর্তমান 0 0। তো এটা বললে ভিতরে কিবা একটা কন্ট্রোলার সন্ট্রোলার মধ্যে খারাপ হয়েছে, খারাপ হওয়ার বাদে তো এটা নতুন খোলা হবো, তো খুলে আনা দেয় কোন কোন বন্ধুটি দেখুন, হ্যাঁ ভিডিওটা দেখতে তো। ও পুরো স্পিড খোলা। তো দেখুন পুরা বর্তমান পুরা স্পিডে খুলতেছে, খোলার বাদে দেখা যাবো ভিতরে কি আছে না আছে সব দেখাইতেছি। তো দেখার মধ্যে ভালো লাগবো। তো এটা নাট বল্টু আছে নাকি আল্লাহ, পুরো দিয়ে ইমার্জেন্সি তো আন্নে আর কি পার্লার পুরো এক্সপেরিমেন্ট আছে নাকি বেজাই নাই কিনু মানে বেজালি নাই। দেখুন একদম এক সুটে খুলে আসছে, মানে কি কইম বহুত স্পিড, মানে দিনের মধ্যে তো 5-6টা বোধ ঠিক করে দেয়, মানে পুরো এক্সপেরিমেন্ট ফুল হয়ে গেছে। তো দেখেন বর্তমান কি খারাপ হয়েছে, তো দেখতে তখন ভিডিওটা পুরো দেখলে তো মজাটা বুঝবেন। তো দোকানটা এই যে দেখুন, তো এই যে তা আমি ভিডিওটা বানাবার চাইছিলাম না, বহুত পারমিশন লয়ে বানানি হয়েছে, বহুত কষ্ট মষ্ট করে বানানি হয়েছে। কি কই আমি হেলে ভিডিও ক্যামেরার সামনে বলে আয় না, তো আমি তেও ঠিক মানে উঠু করতেছে, এলে ফেস টেস বেশি দেয় বা না হচ্ছে, তো উঠু উঠু দেয় যাচ্ছি দেয় বাদে দেখ এলেঙ্কি এলেঙ্কি রেঞ্জ, এটার নাম হচ্ছে এলেঙ্কি। পুরো স্পিডে খুলুন লাগতেছে, একটু সময় কম, তো আমার বাইক ভেজাল, তো আমার বাইক মাল মাপন লাগবো, তো মাল মাপিয়া বাদে বাজার লয়ে আউন লাগবো, মানে মাছ মাপবার লাগে, মানে এটা মাছ মাপি, এটা তো মাছ মাপি।
এই বস্তুটা খারাপ।
কোন বস্তুটা খারাপ হয়েছে? তো বর্তমানে কিন্তু এই বস্তুটা খারাপ হয়ে গেছে, তো এই বস্তুটা আমরা নতুন করে চেঞ্জ করবো। তো নতুন বস্তুটা আমার কই আছে, কই থইছে, তো এই বস্তুটা দেখা দিব, বাদে আমরা দেখাইতেছি। তো এই বস্তুটা দেখুন ইন্দুরে কাটলছে, ইন্দুরে খায়া তো দুনিয়া কই ডালছে সারা, কই গুতা মারে কি কই লালছে, দুই গুতা মারা। নতুনটা লাগাইবো, নতুনটা কই আছে, তো এটা দেখাইতেছি। তো নতুন আল্লাহ সাল্লাহ কেউ যদি নষ্ট হয়ে যায়, কেউ যদি বহুত মানুষ আছে, তো বহুতগুলা মানুষ কিন্তু নগাঁও লয়ে যায়, কিন্তু নগাঁও লয়ে যান না। তো বর্তমানে আনি খালি Dumdumia বাজার, তো হেমল গাছতলায় কোন জায়গাটা দেখা দিতেছি, কোন জায়গাটা, এই জায়গাটার মধ্যে আইলে আনি রাখা হেলবেন। তো এই যে নতুন বস্তুটা লাগাই দিতেছে, নতুন বস্তুটার দাম বোধ কত হইব?
1600 টাকা।
এ ছোট মোটো বস্তুর দাম দিন বলে 1600 টাকা, এটা মানুষ বিশ্বাস করবো তো ফাল্লাই কিনা বালা। তো কি করবাম, 1600 টাকা বস্তু লাগাইতেছি, লাগাই দিন নতুন বস্তুটা মানে লাগানি হয়ে গেছে। তো হেদুন তো বর্তমান জ্বালাই দেওয়া হইতেছে। তো তাতাল দা, এটার নাম হচ্ছে তাতাল। তো সবাই প্রায় মানুষ চিনে তাতাল বস্তুটা, তো আজকের মানুষ এরম না, তো প্রায় মানুষ চিনে। তো এই যে বর্তমান দিন ওয়াইটি লাগাই এর বাদে ওয়াইটি দেওয়া দিতেছি, কিরম না হইতেছে না হইতেছে।
তো দেখতে তখন ভিডিওটা দেখলে তো মনে মজা পাবেন যে কেউ যদি ফাল্লা চাল্লা যদি নষ্ট হয়ে যায়, টেনশন লইবার কিচ্ছু দরকার নাই, কেউ হালাইবার দরকার নাই, খালি 200-300 টাকা দামের বস্তু যাবে। এই বস্তুটা মানে খারাপ হয়েছে, মানে ইন্দুরে এই বস্তুটা বেশি করে কাটে, ইন্দুর বাতারি তেল চোরা এটি বেশি করে কাটে, কাটতে দিলে তো বস্তুটা মানে খারাপ। এই যে বস্তুটা যে উঠতো যদি সাল জায়গা তে মানে তার হোয়াইট ল হয়ে বদ্ধ হয়ে যায়। মানে বর্তমান লাইন নেই যে ইনভার্টারতে কাম করতেছে, যে মানে কিছু একটু ডিস্টার্ব করতেছে, তো ভোল্টেজ কিছু খেলিমেলি আছে। বর্তমান দেখা যাইতেছে তো ওজনটা লইতেছে না হইতেছে, তো এই বস্তুটা চেক করা হবো। তো বর্তমান এটার মধ্যে তো আমরা তো ফার্স্টে দেখছিলাম, তো এটার মধ্যে হোয়াইট শর্ট কিছু লইছে না, তো এই বস্তুটা মানে লাগানি হইব। এই বস্তুটা লাগায় তো একদম পুরো একদম প্রপার তারিখে ঠিক হয়ে গেছে। তো পুরা দিন কেজি টেজি সব মারতাছে, পুরা মারতাছে। মানে আরো বস্তু লাগানি বাহির হয়েছে, তো বর্তমান উটু দুলা লাগাই দেয় নিতেছে মানে বর্তমান লাগিয়া তো পুরা হোয়াইট লইতেছে। তো দেখছেন 5 মিনিটের কাম এরকম চার্জ, মানে আন্নারা যদি আইন ভিডিও দেখে যদি কেউ যদি আবার চেষ্টা করেন তাহলে আরো কিছু ফ্রিতে ঠিক করে দিব, ধরতে গেলে খালি বস্তুর দামটা দিলে হবো, আর কিবা একটা ম্যানেজ করে দিব তারা। তার কামটা বেশ সুন্দর করে করে, তো ভালা বস্তু, ভালা কাম, ভালা মেকার, তো পুরা নাম করা মেকার। তো আর বহুতই দেখুন তো এটা ঠিক হয়ে গেছে। তো আর ফাইনালি ভিডিও, নতুন ভিডিও বর্তমান তো ওজনটা মিলাইতেছে, তো এই যে 1 কেজি পাথর আছে, পাথর দূর হতে একদম ফুল একদম প্রপার তারিখে ঠিক হয়ে গেছে। তো বর্তমান আরো তো বহুত কিছু তো লুট চুট দেয়, আর একদম এভরিথিং ঠিক করে আছে, একদম পুরা আছে যে একটু ডিফারেন্স। আর কেউ যদি নতুন পাল্লা লইবার যদি কেউ যদি বিশ্বাস আছেন, কেউ যদি নগাঁও যাবার চেষ্টা করতেছেন তো নগাঁও যাই না যে, তো এই নতুন পাল্লা হাইরে হাইরে তো দিছে, আর পুরান পাল্লা বিও, আর যদি কেউ যদি ডিজে লাগে ভাড়া, তো ডিজে এটা বিয়ে হইব, ভাড়া ঠিক করে, আর মোবাইল ঠিক করে, ফোল্ডার সোল্ডার কি আছে, এভরিথিং ইলেকট্রনিক বস্তু কি আছে এনে সব পাবেন, কিন্তু তার টেনশন নাই। এই মোবাইলে কভার সভার সব তো দিছে। এই স্কুটি, ও স্কুটির চাবি এটা আমার। তো বর্তমান দেখুন আর বহুত বস্তু আছে, তো এটির মধ্যে দেখতেছেন তো সব পাল্লা, সব পাল্লা, তো সেকেন্ড পাল্লা, সেকেন্ড মোবাইল টোবাইল কি লাগে একদম ফোল্ডার সোল্ডার এভরিথিং। আর যদি লইবা যদি লাগে তো আন্নারা Dumdumia বাজারে এইরকম জায়গার মধ্যে আইবেন, তো আয়ার দেখবেন। তো আমি নাম্বার, মোবাইল নাম্বার হইলে নাম সব অ্যাড্রেস দিয়ে দেম। তো আন্নারা কিছু চিন্তা করি না, আইবেন 10 মিনিট লাগে, 5 মিনিট লাগে, সিধা কাম করে যাবেন সিধা। কি করবেন বুঝছেন, একদম প্রপার থাকবে, ফুল মেন মেকার এই যে ইঞ্জিনিয়ার দেয় ভালো হয়ে যাবে। তো দেখতাছুন।